জাপানে শুরু হয়েছে অদ্ভুত এক যুদ্ধ, মানুষ বনাম ভাল্লুক। আর সেই যুদ্ধে মাঠে নেমেছে সেনাবাহিনী। এবছরের এপ্রিল থেকে এখন পর্যন্ত একশোটিরও বেশি ভাল্লুকের হামলায় বারো জনের মৃত্যু হয়েছে জাপানে, যা দেশটির ইতিহাসে এক রেকর্ড। ভাল্লুকের আতঙ্কে এখন গ্রামগুলো প্রায় জনশূন্য। রাতে বাইরে বের হওয়া নিষেধ, মানুষ দরজা জানালা বন্ধ করে কাটাচ্ছে সময়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সরকার সেনা মোতায়েন করেছে। আকিতা ও ইওয়াতে প্রিফেকচারে সেনারা পাহাড়ে পাহাড়ে বসাচ্ছে স্টিল ট্র্যাপ। ধরা পড়া ভাল্লুককে পরে নিধন করছে শিকারীরা। স্থানীয় কর্মকর্তারা বলছেন, আগে ভাল্লুক শব্দ শুনে পালিয়ে যেত, এখন উল্টো শব্দের দিকেই এগিয়ে আসে। বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তন ও গ্রামীণ জনসংখ্যা হ্রাসই এই সংকটের মূল কারণ।